নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Jio গ্রাহকদের জন্য দুঃসংবাদ। এরপর Jio Sim ব্যবহারকারী গ্রাহকদের পকেট থেকে মোটা অঙ্কের টাকা গুনতে হবে। এই নিয়ে রিলায়েন্স Jio র কর্ণধার আকাশ আম্বানি যে Jio র প্ল্যানগুলি আছে সেই প্ল্যানগুলি বৃদ্ধি করেছেন, তার দাম বা মূল্য বৃদ্ধি করা হয়েছে। তাছাড়া 5G সম্পর্ক, ফ্রি যে 5G সেই সম্পর্কেও দুঃসংবাদ শোনা গেছে। তাছাড়া JioPhone বা JioBharat বা কিছু অ্যাপস নিয়েও খারাপ খবর আছে। এগুলি নিয়ে আমরা আলোচনা করব এবং কোন plan কত হয়েছে, কত বেড়েছে, এগুলো নিয়েও আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা মিডিয়া রিলিজ যে দেওয়া হয়েছে সেটি দেখব। দেখুন, 27 জুন 2024 এটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে 3 জুলাই থেকে নতুন যে ট্যারিফ সেটা লাগু হবে। এরপরে এখানে যে দেখুন, এখানে সবথেকে JioBharat JioPhone value এটা কিন্তু আনচেঞ্জ। অতএব একটু খুশির খবর যে আপনার ছোট মোবাইলগুলি আছে JioPhone বা JioBharat, সেগুলিতে কোনো চেঞ্জ হয়নি। এরপরে আসুন আমরা ট্যারিফ ভ্যালুটা সেটা দেখব। আসুন দেখুন, এখানে যে মান্থলি এক্সিট এখন যেটা আছে, যে প্রাইসটা আছে এবং পরে কত হবে সেটা দেখুন। 155 টাকা যে মান্থলি, যেটা আপনি 2 জিবি নেট পাবেন 28 দিনের জন্য, সেটা 189 টাকা হয়ে গেছে। 209 টাকারটা যেটা পার ডে 1 জিবি, সেইটা 28 দিনের যেটা সেটা 249 টাকা হয়েছে। 299 টাকারটা 349, 349-এ যেটা আছে সেটা 399, 399 যেটা আছে 3 জিবি পার ডে সেটা 28 দিনে সেটা 449 টাকা। এরপর 2 মাসের যে plan টা আছে সেটা 479 টাকা যেটা ছিল 1.5 জিবি পার ডে 56 দিন, সেটা আপনার দেখুন 579 টাকা হয়েছে। 533 যেটা ছিল সেটা 629 টাকা হয়েছে। এরপর 3 মাসের যে plan টা সেটা আপনার 395 টাকা ছিল, যেটা আপনার 6 জিবি 84 দিনের, সেটা 479 টাকা হয়েছে।
এরপর দেখুন 666 টাকা যেটা 1.5 জিবি প্রত্যেক দিন, সেটা 84 দিনে ছিল, সেটা 799 হয়েছে। 719 টাকারটা আপনার 859 টাকা হয়েছে। 999 যেটা 3 জিবি প্রত্যেক দিন 84 দিনে, সেটা 1199 হয়েছে। এরপর বার্ষিক যেটা আছে অ্যানুয়াল বৎসরে যেটা 1559 টাকা ছিল, 24 জিবি যেটা 336 দিনে, সেটা 1899 হয়েছে। এবং 2999 টাকা যেটা 2.5 জিবি প্রত্যেক দিন, সেটা 365 দিনে, সেটা হয়েছে আপনার 3599। এটা দেখুন 599 টাকা বেশি হয়েছে আপনার, 599 600 টাকা। এরপরে ডাটা যেটা আছে অ্যাড অন, যেটা 15 টাকা 1 জিবি পেতেন, সেটা আপনার 19 টাকা হয়েছে। 25 টাকায় যেটা 2 জিবি পেতেন সেটা 29 টাকা, 61 টাকায় 6 জিবি সেটা 69 টাকা। এরপরে পোস্টপেড যেটা আছে 299 30 জিবি, সেটা 349 টাকা। 399 টাকার যেটা আছে সেটা 499। এরপরে এখানে দেখুন আরেকটা যেটা 5G সম্পর্কে, unlimited 5G data will be available on all 2 GB per day and above plan. যেটা আগে ছিল আপনার 5G যেটা 200, আপনি যদি 239 টাকা Recharge করতেন পার ডে 1.5 জিবি, সেই প্ল্যানটাতেই আপনি আনলিমিটেড 5G পেতেন। কিন্তু সেটাও বাড়ানো হয়েছে, ওটা রেট বেড়েছে, প্লাস এটা দেখুন 22 টাকায় সেটা 2 জিবি করা হয়েছে, যেটা 1.5 জিবি ছিল সেটা 2 জিবি। অথবা আপনাকে যদি 5Gর সুবিধা নিতে হয় তাহলে 2 জিবির যেটা প্রত্যেক দিনের Recharge করতে হবে। তাহলে 5Gর জন্য যেটা আগে আপনার মাসে 239 টাকা, সেইটা এখন আপনার 349 টাকা হবে। এরপরে আপনার যে দুটো নিউ সার্ভিস Jio সেফ এবং Jio ট্রান্সলেট যেটা আছে, তার জন্য আপনাকে আবার Recharge করতে হবে। Jio সেফের জন্যে আপনাকে প্রত্যেক মাসে 199 টাকা এবং Jio ট্রান্সলেটের জন্য 99 পার মান্থ। এটা এই ট্যারিফ plan টা আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।